আসসালামু আলাইকুম। আজকে প্রিয় বন্ধুরা চলে আসলাম লাউ শাক খেতে। আজকে আপনাদেরকে দেখানোর জন্য অনেক সুন্দর এই যে একজন লোক দেখতে পাইতেছি, তার কাছে আমরা জিগাবো তিনি কি করে। আচ্ছা, আপনি এখানে কি করেন?
ভাই আমি ভাই লাউ শাক করছি ভাই।
লাউ শাক করছেন?
জি, লাউ শাক করছি।
ও অনেক সুন্দর আপনার লাউ শাকের বাগানটি।
মনে করেন লাউ শাক করছি,
দর্শক দেখেন এই যে কি সুন্দর সুন্দর লাউ শাকের ডোয়াগুলি। হ্যাঁ
এই যে হবে আস্তে আস্তে ফুল মুল ছাড়তাছে, মাঝে মাঝে লাউ, মাঝে মাঝে ওই যে ওই লাল শাকও আছে আর লাল শাক হস্তা আছে একটিয়া মুড়া বেচছে আগে দশটিয়া মুড়া, এখন পাওয়া যায় একটিয়া মুড়া।
হ্যাঁ
পাবলিক খাইব কি হালাইবই বেশি, বুঝছেন?
হ্যাঁ
তার জন্য ভাই হস্তা মতা দিতেছি। এই যে লাউয়ের ডোকাটা করছি, মনে করেন লাউ শাক আছে, লাল শাক আছে, ওই যে আরো উক মুখ আবি যাবি আছে, পাত পেঁপের বাগান করছি, পেঁপে আছে একটা দুটা, ওই মনে করেন আরো অনেক কিছু আছে, খেজুরের বাগান আছে, কাঁঠাল গাছ আছে, আম গাছ আছে, জাম গাছ আছে, সব কিছু মানে পাঁচ মিশালি করছি আর।
হ্যাঁ
হ্যাঁ, জমিন তো অভাব নাই, সব কিছু মিলাই করছি আর। এই মনে করেন যাতে দর্শকে যাতে খাইতে পারে, হ্যাঁ, যাতে পাবলিক খায় শান্তিতে থাকতে পারে। বর্তমান দেশে সরকার নাই, এই জন্য আমি আমি তার মানে সবার কাছে তুলে ধরতাছি, মানে হস্তা খাইলে বুড়োর চোর কাছের বাজার পাবেন। এই আগে লাউর ডুগা বেচে কত জানেন, এক ডুগা বেচে তিরিশ টাকা, আর এই ডুগা বেচে না কত জানেন, পাঁচ টাকা।
এ
কারণ কি করবো, দেশে সরকার নাই, বেচা কিনারও ভাও নাই, তার জন্য আমি আমি বলতাছি যাতে সবাই খাইতে পারে।
হ্যাঁ
হ্যাঁ, অস্থায়ী সরকার বর্তমানে, যেহেতু সরকার নাই, এই আরও চার পাঁচ বছর পরে যদি দাম বাড়তে পারে, এটা বিশ্বাস আমি আপনাদের সামনে আসছি। এই মনে করেন লাউয়ের ডুগা, লাউ মাউ আবি যাবি, লাল শাক আছে, এই পেঁপে আছে, খেজুর আছে, সবই করছি আর এই পাঁচ মিশালি অনেক কিছু আছে। ওই যে পাকিয়া আছে, কত সুন্দর পাকিয়া, মনে করেন এই যে আরো ওই যে উক গাছ আছে, উক লাগাইছি, এই সুপারি গাছ লাগাইছি, কুশি গাছও আছে, জাংলা সবই আছে আর অনেক কিছুই করছি।
হ্যাঁ হুম
যদি ভালো লাগে তো দেখবেন আপনারা, বুঝলেন? হস্তা খাইবার চাইলে কাছের বাজাবেন, বস্তা বইরা পাইবেন, দিয়ে দিব, তাতে কোনো চিন্তা নাই। দুঃখ করেন না যে ভাই, কি বলবো দুঃখের কথা, আজ গেল না মনের ব্যথা, দর্শকরে আমি জানাইতাছি। হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে ভাই দেখবেন আমারে, বুঝেনি?
ঠিক আছে, অনেক সুন্দর তিনি কথাগুলি বলল আপনাদের মাঝে।
এই সুতা তুলে, একবার সুতা তুলে, এই জায়গায় সুতা তুলে, একবার সুতা, সবাই একদিন মারি ছেড়ে দেওয়া।
আপনারা সবাই দেখবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, যেন তিনি আবার আরও ভালো ভালো জিনিস আপনাদের মাঝে দেখাইতে পারে। এইটুকুই আজকে রইল, ধন্যবাদ।